মায়াপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। ধাক্কা লাগবে বলো, ধরে রেখো, ধরে রেখো। মায়াপুর চলে আসলাম, নবদ্বীপ থেকে মায়াপুর আসতেছি। হাঁটেন। এ গামছা দুটো ঢুকান, গামছা দুটো দিদির কাছে দেন, দিদির কাছে দেন।
থেকে টিকিট সংগ্রহ করে লঞ্চে উঠবে। টিকিট মূল্য জনপ্রতি দশ টাকা।
নবদ্বীপ ছেড়ে মায়াপুরে চলে আসলাম আমরা।
মনে রাখবেন, টিকিট মূল্য জনপ্রতি দশ টাকা। যে সমস্ত যাত্রীগণ লঞ্চে যাতায়াত করবেন, আপনারা পকেট মার হইতে সাবধান থাকবেন। যাহারা নবদ্বীপ হইতে আসছেন, আপনারা প্রত্যেকে টিকিট হাতে লইয়া গেটম্যানের কাছে দেখাবেন। হরে কৃষ্ণ। টিকিট না কাটিলে হইতে সাবধান থাকবেন। টিকিটের ব্যাগ সাবধানে রাখবেন।
সর্বশেষ তাহলে ওইখানে যাই যে আগে। হ্যাঁ হুম, ওইটা দর্শন করে আসি। তাই কি রাখতে লাগে না মিস। এখন আমরা দর্শন করছি চাঁদকাজীর সমাধি। দেখুন চাঁদকাজীর সমাধি।
সোজা খোলো এই যে।
মহাপ্রভুর লীলার একটি অংশ এই চাঁদকাজির সমাধি। এখানে চাঁদকাজিকে সমাধি করা হয়েছে, এটা আপনারা অনেকেই জানেন। তো আমরা আমরা এখন সে চাঁদকাজির সমাধি দর্শন করছি। এখানে আমরা পরিক্রমা করব, তারপরে এখান থেকে চাঁদকাজির সমাধি দর্শন শেষ করব।